ওয়াত্তাবিঈনা লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সমাজ শুধু আমরা যে কসম করি বা কসম খাই, তো গায়রুল্লাহর নামে কসম খাওয়া প্রচলিত থাকলেও এটা ভুল, এটা এক প্রকার শিরক, অবশ্য ছোট শিরক বলা হয়েছে, ক্ষেত্র বিশেষে বড় শিরকও হতে পারে। তো যা হোক, গায়রুল্লাহর নামে কসম খাওয়া জায়েজ নয়। এবার আসুন আল্লাহর নামে কসম। তো এই কসমগুলির প্রকার আছে নাই? হ্যাঁ, কসম তিন প্রকারে বিভক্ত, তিন ভাগে বিভক্ত। ওলামায়ে দ্বীন বলছেন কোরআন এবং হাদিসের আলোকে যে কসম তিন ভাগে বিভক্ত। এক প্রকার কসম হল আল ইয়ামিনুল লাগু, লাগু কসম মানে বেহুদা কসম, অনর্থক কসম। যেমন লা ওয়াল্লাহি বালা ওয়াল্লাহি, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এটাই বলেছেন যে কোনো ব্যক্তির নিয়াত ছাড়া এমনি লা ওয়াল্লাহি বালা ওয়াল্লাহি বালা, যেমন তোমাকে আমি এটা দেবো ওয়াল্লাহে বিল্লাহে, আমি ওখানে যাব, কিন্তু উদ্দেশ্য তার নিয়াত করে সে এ কসম খাচ্ছে না, মানে মুখ দিয়ে তার সচরাচর বেরিয়ে আসছে। উকসিমা আলাইকা আল্লাহ আনতা কুলা, তোমার কসম খাইছি তুমি এটা খাবে। তো উদ্দেশ্য তাকে খাওয়ানো, মানে উদ্দেশ্য সে কসম না যে কসমের কাফারা রয়েছে। তো যাই হোক, ইয়ামিনুল লাগু এইভাবে বলা হয়েছে। কোরআন আল্লাহ বলছেন লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, আল্লাহ তোমাদের পাকড়াও করবেন না তোমাদের লঘু কসমের কারণে। আর লঘু কসমের ব্যাখ্যায় মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এটাই বলেছেন যে ব্যক্তির বলা, কথায় কথায় বলা, নিয়াত ছাড়াই লা ওয়াল্লাহি বালা ওয়াল্লাহি ইত্যাদি। তাহলে এক প্রকার কসম হলো বেহুদা কসম, অনর্থ কসম, এটা আরবরা খেয়ে থাকে। আর এক প্রকার কসম হলো আল ইয়ামিনুল গামুস, এমন কসম যে কসম কসমওয়ালাকে জাহান্নামে ঢুকিয়ে দেয়, এটা হলো আল হালিফুল কাযিব, মিথ্যা কসম, মানে কারো হককে মিথ্যা মিথ্যিভাবে অস্বীকার করা আর কসম খাওয়া। সে কারণে যে আল্লাহর কসম আমি তোমার অমুক জিনিসটা নেইনি, আল্লাহর কসম আমি তোমার থেকে 10,000 টাকা নেইনি, অথচ সে নিয়েছে, জেনে শুনে সে কসম খায় এভাবে তার হকটাকে নষ্ট করার জন্যে। তো এই বিষয়ে অনেক শাস্তির কথা হয়েছে, বলা হয়েছে যে ব্যক্তি মিথ্যা কসম করে কারো হক মারার জন্য মিথ্যা কসম খায়, লাকি আল্লাহ ইয়াউমাল কিয়ামাতে, লাকি আল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ওয়া হুয়া আলাইহি গদবান, সে এমন অবস্থায় সাক্ষাৎ করবে কিয়ামতের মাঠে যে আল্লাহ তার উপরে রাগান্বিত থাকবেন। আর এক বর্ণনায় বলা হয়েছে, মিথ্যা কসমকারী যে মিথ্যা কসম দিয়ে তার পণ্যকে বিক্রয় করে, তার সাথে আল্লাহ কথা বলবেন না, তাকে গুনাহ থেকে পাক করবেন না, তার দিকে তাকাবেন না, আর তার জন্য রয়েছে কঠিন শাস্তি। সহিহ মুসলিমের হাদিস থেকে জানা যায়। অনুরূপভাবে মহান আল্লাহ এই শাস্তিগুলির কথাই বলেছেন কোরআনে, যে যে ব্যক্তি মিথ্যা কসম দ্বারা এইভাবে কারো হক নষ্ট করবে, তার দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না, কথা বলবেন না, পাক পবিত্র করবেন না, এবং যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে তাদের জন্য, এই সমস্ত ব্যক্তিদের জন্য। তাহলে কসমের আটটি প্রকার হলো দ্বিতীয় কসম, অর্থাৎ আল ইয়ামিনুল গামুস বা আল হালিফুল কাযিব, মিথ্যা কসম। তো এই কসমের কোনো কাফফারা না, মানে এত বড় একটা অপরাধ যে ওর কাফফারা দিয়েও কোনো লাভ হবে না। এই জন্য এখানে কসমের কাফফারা রাখা নেই। এর অর্থ এ না যে এটা সহজ, বরং এটা কবিরা গুনাহ, জাহান্নামে যাওয়ার একটি বড় কারণ। এভাবে মিথ্যা মিথ্যে কসম খেয়ে মানুষের হক নষ্ট করার কারণে এই কসমের কাফফারা রাখা হয় না, মানে এত বড় কবিরা গুনাহ। তৃতীয় প্রকার কসম হলো আল ইয়ামিনুল মুনআকিদাহ, প্রতিষ্ঠিত কসম, অর্থাৎ যে কসম ইচ্ছা করে নিয়াত করে খাওয়া হয় এবং বৈধ সত্য কোনো বিষয়ের উপরে, এবং এটা ভবিষ্যতের সাথে জড়িত বিষয়। যেমন সে বলল, আল্লাহর কসম আমি অমুক কাজ করব না, আল্লাহর কসম আমি অমুকের বাড়ি যাব না, ইত্যাদি। তো এগুলোকে বলা হয় আল ইয়ামিনুল মুনআকিদা, ইচ্ছা করে কসম খাওয়া। তো এটা সাধারণত ভবিষ্যতের ক্ষেত্রে হয়ে থাকে, অতীতের ক্ষেত্রে হয় না। শেখ ইবনে উসাইমিন বলছেন আল ইয়ামিনুল মুনআকিদা এটা ভবিষ্যৎকে কেন্দ্র করে হয়। যেমন আল্লাহর কসম আমি এই কাজটা করবো, আল্লাহর কসম আমি এই কাজটা করব না, মানে ভালো কাজ করার কথা বলছে, মন্দ কাজ থেকে বিরত থাকার কথা বলছে। তো এটা হলো আল ইয়ামিনুল মুনআকিদা। এই কসমের কাফফারা রয়েছে যদি এই কসমটা সে ভেঙে ফেলে।
আর কসমের কাফফারার কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মায়েদার 89 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, সেটি দেখে নেওয়া যেতে পারে। ফাকাফফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিনা মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবাহ। এভাবে আল্লাহ কসমের অপশন উল্লেখ করেছেন। যদি কেউ কসম খায় তাহলে মধ্যম মানের খাদ্য খাওয়াতে হবে 10 জন মিসকিনকে। মধ্যম মানে খুব উন্নত নয়, খুব নিম্ন নয়, মধ্যম মানে যেটা পরিবারকে খায়, সচরাচর খাইয়ে থাকে বেশিরভাগ, এরকম মধ্যমানের খানা খাওয়াতে হবে 10 জন মিসকিনকে। আর কিসওয়াতুহুম, অথবা তাদেরকে কাপড় পরাতে হবে, মানে কাপড় দিতে হবে, নতুন কাপড় তাদেরকে দিতে হবে, এক কথা তাদেরকে কাপড় পরাতে হবে। আর ন্যূনপক্ষে পুরুষের জন্য গেঞ্জি, লুঙ্গি এ জাতীয় আমাদের দেশি হিসেবে বলতেছি। আর পায়জামা পাঞ্জাবি দিলে, প্যান্ট শার্ট দিলে সেটা তো বলা যেতে পারে উপরের দিকে গেল, কিন্তু ন্যূনপক্ষে এতটুকু দিতেই হবে যাতে করে সে সালাত আদায় করতে পারে। যেমন একটা গেঞ্জি, একটা লুঙ্গি বা একটা গামছা, একটা লুঙ্গি পুরুষের হলে, আর মহিলারা তো সর্বাঙ্গ ঢেকে সালাত আদায় করা উচিত, করতে হবে। শুধু মুখ এবং পায়ের কথা, পায়ের পাতার কথা ভিন্ন, এখানেও কিছু ইখতিলাফ রয়েছে। তো এটা হলো কাপড়, 10 জনের কাপড় পরাতে হবে, হয় 10 জনের খাদ্য দিতে হবে অথবা 10 জনের কাপড় পরাতে হবে, অথবা গোলাম আজাদ করতে হবে। গোলাম আজাদ করা তো এখন আর পাওয়া যাচ্ছে না এই অপশনটা। এরপরে আল্লাহ বলছে ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতা আইয়াম, যে এগুলি পাবে না, মানে এগুলি কোনোটি পাচ্ছে না, না 10 জনকে খাওয়াতে পারতেছে, তার সঙ্গতি রয়েছে, অবস্থা আছে এরকম যে 10 জনকে খাওয়াতে পারবে না, সে তাদেরকে কাপড় দেওয়ার সামর্থ্য রাখে না, গোলাম পাচ্ছে যে আজাদ করবে, বা আছে গোলাম কিন্তু আজাদ করার সামর্থ্য নাই, কারণ ওরও তো একটা মূল্য রয়েছে। তাহলে তিন অপশনে যে কোনো একটি করতে অক্ষম হয়ে পড়লে, মানে কোনোটি সে পারছে না, তিনটির কোনোটি পারে না, তাহলে সে শেষ স্তরের দিকে অগ্রসর হবে, সেটা হলো 3 দিনের রোজা রাখা। তো অনেকে ভুল ভালভাবে ফতোয়া দেয় যে কসম যদি কেউ ভাঙতে চায় ভেঙে ফেলে, তাহলে বলে 3 দিন রোজা রাখো। এটা সঠিক না, এটা মূর্খতা। বরং আগে ওই তিনটির যে কোনো একটি পারতে হবে, কিন্তু কোনোটি যদি না পারে তাহলে এই পরবর্তী স্তরে আসতে হবে বা আসতে পারবে।
তাহলে সমাজের শুদ্ধি আশা করি আমরা বুঝতে পেরেছি এতক্ষণ যে কসম তিন প্রকার হয়। এক প্রকার বেহুদা কসম, যা মুখে সচরাচর আসতেই থাকে, আরবরা যেটা ব্যবহার করে থাকে নিয়ত ছাড়াই, এটার কোনো কাফফারা নাই। আর একটা কসম হলো মিথ্যা কসম, যা দিয়ে মানুষের হক নষ্ট করার উদ্দেশ্য হয়ে থাকে বা হক দখল করে সেটাকে অস্বীকার করার উদ্দেশ্যে কসম খেয়ে থাকে, অর্থাৎ মিথ্যা কসম, এরও কোনো কাফফারা নাই। মানে এত বড় একটা গোনাহ যে এর কাফফারাই রাখা হয়নি। আর ওটা মানে ইয়ামিনুল লগুটাকে বেহুদা হিসেবে ধরা হয়েছে, ওর কোনো কাফফারা রাখা হয়নি, এই জন্য যে ওটা ওরকম ধর্তব্য হিসেবে কেউ এ করে থাকে না, এই কসম খেয়ে থাকে না, এই জন্য এটা মাফ করে দেওয়া হয়েছে কাফফারা। আর তৃতীয় কসম যেটা ভাঙলে কাফফারা লাগবে সেটা হলো আল ইয়ামিনুল।